আজ কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকাফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করতে চলেছে। এতদিন পর্যন্ত কেন্দ্রীয় সরকার মাইনরিটির অন্যান্য কাজগুলি করে আসছিল, মাইনরিটির দপ্তর থেকে ওটা আসল ছিল, ওয়াকাফ কাছে যায় বাৎসরিক সেই অর্থগুলো নিয়ে এই কাজগুলো বিভিন্ন জায়গায় কাজ করে আসছে। আজ কেন্দ্রীয় কুচর কি সরকার তারা আজ চাচ্ছে যে এই সম্পত্তি, এই সম্পত্তি যেখান থেকে আসছে সেই সম্পদগুলো নিজেদের হস্তগত করতে চাইছে। আজ সেই সমস্ত মুসলমানের দরগা, মুসলমানের মসজিদ, মাদ্রাসার ওয়াকাফকৃত সম্পত্তি, সেই সমস্ত সম্পত্তিকে আর আজ ওরা নিজস্ব সরকারি করতে চাচ্ছে, করে নিয়ে তাদের মতো করে আর মুসলমানের কোনো অধিকার থাকবে না। এই সম্পত্তিকে বাঁচাতে আমাদের প্রতিটা মানুষকে, প্রতিটা মুসলমানকে যেমন বাঁচাতে হবে মসজিদকে, ঠিক অনুরূপভাবে মুসলমানের ওয়াকাফকৃত সম্পত্তিকে বাঁচাতে হবে, হেফাজত করতে হবে। তাই আগামী আরও দুদিন বাড়িয়ে দেওয়া হয়েছে যে ক্লিক করার জন্য রাষ্ট্রপতির দরকারে আমাদের ক্লিক পৌঁছবে। আমরা সেই দিকে খেয়াল রেখে আমরা প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বাড়ি থেকে যাদের যা ফোন আছে সেই সমস্ত ফোন থেকে আমরা ক্লিক করে জানিয়ে দেবো যে আমরা এই আইনের বিরুদ্ধে, এই কুচক্রী এই এই আইনকে এই এই আইনকে আমরা বিরোধিতা করছি।
হিজবুল্লাহ, তবলিগ, আহলে হাদিস সব, হিজবুল্লাহ, তবলিগ, আহলে হাদিস সবাই আছে।
আমাদের এখানে এখানে চলে এখানে কে হেজবুল্লাহ, কে তাবলিগ, কে আহলে হাদিস, কে সুন্নি, কে শিয়া, সবাই মিলে আমাদের একজোট হয়ে এই যুদ্ধ হয়ে আমাদের আসতে হবে।
আহলে হাদিস, সুন্নি।